তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখো কতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি আর তার মধ্যে মেলে দিচ্ছি। আর আজকে হাওয়াও কিন্তু প্রচণ্ড। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে একটা কোদাল নিয়ে চলে আসলাম এই যে মোটরের এখানে। তো পাইপ দিয়ে ওই দিকের দূরের জমিগুলোতে দেওয়া হয়ে গেছে, কিন্তু এই যে এই মোটরের সামনের যে জমিগুলো মোটর এমনিতে আর কি ছাড়ানো হয়েছে। তো ধরটা কেটে দিতে হবে, এই জমির জল ওই জমিতে যাবে, তাহলেই হয়ে যাবে, পাইপ লাগাতে হবে না। আর পাইপটাও কিন্তু অনেক লম্বা, তো সেজন্য পাইপ দিয়ে দেওয়া যাবে না এই জমিতে জল, একদম মোটর ছাড়িয়ে দেওয়া হয়েছে, এরকম করেই যাবে। আর ধরটা এত শক্ত হয়ে গেছে কি বলবো, আর কোদাল ছাড়া মানে মাটিগুলো তোলাই যাচ্ছে না। তারপর এই যে কোদালটা নিয়ে আসলাম, আর তার মধ্যে এইখানে আছে পাইপ। তো ভালোভাবে কিন্তু মানে মাটিটা কাটতে হবে, নইলে আবার পাইপে যদি লাগে পাইপটা আবার ফেটে যাবে। আর পাইপটাও কিন্তু হচ্ছে নতুন, তো সেই জন্য পাইপটা এদিক সেদিক সরিয়ে ভালো করে কাটার চেষ্টা করছি। ভয় লাগে যদি আবার পাইপে লাগে, তাহলে তো এইদিকে ধাওয়াও শুনতে হবে আমার। তো সেজন্য ভালো করে এই যে তুলে তুলে দিচ্ছি মাটিগুলো, তবুও কিন্তু হাত লাগাইতেই হবে, কারণ হাত ছাড়া এগুলো কাজ করা যাবে না, কোদাল দিয়ে ভয় লাগে। তো তারপর কী করলাম, কোদালটা রেখে পিছনে রেখে এখন মাটিগুলো ভালো করে হাত দিয়ে সরিয়ে দিচ্ছি। আর খোঁড়াটাও একটু কম হয়েছে মনে হয় মাটিটা, তো একটু বেশি যদি খোঁড়া যায় তার মধ্যে যাওয়া আসা করতে অসুবিধে হবে, যেহেতু সবসময়ের জন্য মোটরে এখানে যেতে হয়, মোটর ছাড়তে হয়, জল ভরাইতে হয়, মানে মোটরটা প্রতিদিনই আর কি দরকার হয়। তো সেজন্য বেশি করে আর কি কাটবো না। এই যে মাটিগুলো একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি, তুলে আর কি রাখছি। সামনের দিকটা একটু পরিষ্কার করে দিলে জলটা একদম তাড়াতাড়ি করে যাবে ওই জমির মধ্যে।
তো বন্ধুরা এইদিকে দেখো ধরটা খুঁড়ে দিয়েছি, কিন্তু সেরকমটা হয়নি, ভালো আর কি হয়নি। তো আবার ওইদিকে কোদাল দিয়ে পরিষ্কার করে আর কি দিচ্ছি। আর এইদিকে বেলাও কিন্তু অনেক হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। তো দেখো গায়ের যে ছায়াটা একদম সোজাসুজি হয়ে গেছে, তাই না? তো এই ছায়া দেখলেই কিন্তু বোঝা যায় যে 12টা বাজে। আর যে কোনো আর কি আগেকার দিনে কী করতো বলো তো, যারা যারা গরুর হাল দিয়ে হাল বোয়াতো, তো সময় তো এখন তো আর সবার মোবাইল ছিল না, না সময় কীভাবে দেখবে? তখন যে এই যে গরুকে পিঠানোর জন্য লাঠিটা ছিল না, লাঠিটা মানে মাটির মধ্যে গাড়তো, যদি এই যে সোজাসুজি হয়ে যায় মানে আলোটা ছায়াটা আর কি, তাহলে জানবে যে 12টা বেজে গেছে, ওই রকম করেই হাল ছেড়ে দিত।
তো ধর খুঁড়ি দিয়ে এই যে চলে আসলাম বাড়িতে, আর রান্না করব একটাও লাকড়ি নেই, তো সেই জন্য এই যে কোথায় কি পেলাম না পেলাম ওইগুলো আর কি তারকাঠি মারা আছে, এগুলোই আর কি চিড়ে নিলাম, কুড়াল দিয়ে চিড়ে নিয়েছি। এখনকার রান্নাটা এগুলো দিয়ে হয়ে যাবে। আর এত তারকাঠি আছে ভয় লাগে জানো, খালি পেয়ে এখানে আর কি হাঁটতে। তো চলো রান্নাটা করে নিই।
তো বন্ধুরা এখন বাজে 12টা। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এই দিকে সকালবেলা শেয়ার করার মতো মুড ছিল না, তো সেজন্য আর শেয়ার করিনি। তো যাই হোক, এখন থেকে যা যা করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, ঠিক আছে? আর এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে ঘুগনিটা পরে রান্না করব, মানে সিদ্ধ করব, কারণ হচ্ছে মটর ছিল না, তো আজকে বাজার থেকে নিয়ে এসেছে, তারপর আমি ভিজাইছি মটর। তো ওগুলো তো এখন সিদ্ধ করা যাবে না, একটু ভালো করে ভিজলে পরে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর আমি ততক্ষণে ভাতটা রান্না করে নিই, আর ততক্ষণে এদিকে মটরটা ভিজুক ভালো করে, তাই না? তো চলো আজকে বাজার থেকে কী কী নিয়ে আসলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো বাজার থেকে এইদিকে মাংস নিয়ে এসেছে। ও মাংসটা ঢালিনি, মনে ছিল না। এই যে পাঁঠার মাংস এনেছে, কারণ ব্রয়লারের মাংস খাওয়া যাবে না রাজের বাবার পায়ের যেহেতু সমস্যা, তো সেজন্য এইদিকে এই যে পাঁঠার মাংস নিয়ে এসেছে। আমি তো খাই না, ওরা চারজনে খাবে, বাস এইটুকুই হয়ে যাবে, দেখে রাখি। আর মা এইদিকে খিচুড়ি এনেছে। তো একজন বাড়িতে পুজো হয়েছে, তো আমি যাইনি, মা রাজরাশি ওরা গিয়েছে। এই যে আমার জন্য প্রসাদ নিয়ে এসেছে, রাজের বাবাকে দিলাম, খেয়ে নিয়েছে, আর আমার জন্য আছে, আমি এখনও খাইনি, এখন খাবো। মটরটা এখানে ভিজিয়ে রেখেছি। তারপর এইদিকে মিল্কেনে এই যে খেসারির ডালটা ভিজিয়ে রেখে গেছি। তো এইদিকে মটর এনেছে, এই যে বয়ামের মধ্যে ভরাইছি। আর এখানে হচ্ছে এই যে মটর। আজকে এই যে দুইটা টোপলা হচ্ছে মরুচের, জানি না কেন এরকম দুইটা, দেখি তো একই মরিচ নাকি, এটা আলাদা, এটা লঙ্কা, এটা মরিচ, এটা আলাদা। এটা সব থেকে খেতে ভালো হবে, দেখলেই বোঝা যায় সব লঙ্কাই কিন্তু সমান না। কতগুলো না দেখতে ভালো লম্বা লম্বা, কিন্তু খেতে একটা গন্ধ করে, তাই না? এটা কিন্তু একটু গন্ধ গন্ধ করবে। আর এনেছে এই যে সলনি, সরষের তেল একটা, আর হলুদ একটা। আর এখানে কি কি এনেছে চলো দেখি, প্যাকেটটা খুলি, তাই না? খুলে দেখি কি কি আছে এখানে। এইটা আগে দেখি, এটা কি? ও ডাটার বীজ, এটা রাখি। তারপরে এটা দেখি কি, বটবডি, এই যে বটবডি।
এটা হচ্ছে ভেন্ডি মানে ঢেঁড়স। আর এখানে কি আছে দেখো, মনে হয় এখানে 10 টাকার 6টা বীজ দিয়েছে। এগুলো হচ্ছে তিতা করলা। আর এখানে হচ্ছে পাট শাকের বীজ। দেখো কি বলো তো, সবগুলোই যদি একটু একটু করে করা হয়, মানে ফলানো হয় ফসল, তাহলে কিন্তু খাওয়াটা হয়ে যায়, তাই না? তো সেজন্য সব কিছু একটু একটু করে নিয়ে এসেছে, সবগুলোই এগুলো লাগাইতে হবে, তাহলে কিনতে আর হবে না। আজকে আর এগুলো লাগানো যাবে না, কালকে সবগুলো রেখে দিই। আর এই দিকে দেখো ভাতের একদম উতাল উঠে গেছে। এই দিকটায় কাজল বাইর হয় না, দেখো একটু আগে মাজলাম, দেখো এই দিকটা কাজলে ভর্তি হয়েছে, আর এই দিকটা পরিষ্কার। তো এইদিকে রান্নাবান্না হয়ে গেছে। এই যে রাজরাশি ওর বাবা এইদিকে খেতে বসে পড়েছে, আর আমি এইদিকে বসে বসে পেঁয়াজ কাটছি। কেমন হয়েছে রান্না রাশি, কেমন হয়েছে? আর রাজ দেখো, এই যে রাজ এইদিকে খেতে বসে পড়েছে। রাজ এইদিকে দেখো একটু। আর রাজ এই যে স্নান করেছে, দেখো কানের মধ্যে কতগুলো গোল্লা, ধোয়াই হয়নি। তো আজকে বেশি কিছু রান্না করিনি, এইদিকে ভাত আর এই যে একটু খিচুড়ি ছিল রাজের জন্য রেখেছি, রাজ খায়নি, ভাত খাচ্ছে। আর এইদিকে দেখো এই যে মাংস, তো সবার জন্য তো এইদিকে দিয়ে দিয়েছি। আর এইটুকু আছে রাত্রিবেলার হয়ে যাবে, তাই না? আর এইদিকে আমার জন্য শাক রান্না করেছি, আর হচ্ছে মাছ ভাজা, বাস। আর মাছ দিয়ে এই যে পেঁয়াজ কলি রান্না করতে চাইলাম, কিন্তু সময় নেই, এইদিকে দোকানে সমস্ত কিছু রেডি করতে হবে, সময় লাগবে অনেক, তো সেজন্য আর রান্না বান্না করলাম না। এই যে তিন পদে আজকে রান্না তো হয়ে গেছে, ওদেরকে খেতে দিলাম। আর আমি এইদিকে বসে বসে পেঁয়াজ কাটছি। ফুল নেই অনেক দিন ধরে, দুর্গাপূজার আগে ফুলটা আমার হারিয়ে গেছে, গুড্ডুর অন্নপ্রাশনের দিন আর কি। যাই হোক হারিয়ে গেছে, আর একটা নাকের ফুল আনতে পাইনি জানো, এতটা কষ্ট লাগে আমাকে। পারি না রাজের বাবাকে জোর করে কিছু বলতে, না পারি কিছু সইতে, তো অনেক কষ্ট বুকে চাপা দিয়ে দেখো আমি আছি, বেঁচে আছি, কিন্তু খুব খারাপ লাগে। এই যে কেনা নাকের ফুল পরতে পরতে আছি। এই যে গুড্ডুর মা দিয়েছিল দুটো, নথ দিয়েছিল, নথ পরলাম, তারপর নথটা কালো কে কীরকম একটা যেন হয়ে যায় না, তারপর আবার নিয়ে আসলাম নাকের ফুল, তোমরা তো দেখেছোই। তো ওই নাকের ফুলটাও কালকে হারিয়ে গেছে, কারণ সেরকম করে তো লাগানো হয়নি। একটু মনে করো চুন আর একটু চিনি দিয়ে যদি লাগানো যেত না, তাহলে কিন্তু অনেক দিন থাকে, খুলে না একদম। সেটা লাগানো হয়নি। ভাবছিলাম যে একটা নাকের ফুল আনবো আনবো, কিন্তু আনাও আর হয় না। তো রাত্রিবেলা এই যে যখন আমি বিছানার মধ্যে উঠছিলাম না, তখন মশারির মধ্যে লাগছিল ফুলটা। তো লাগার পর একদম খুলে গেছে। অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু নাকের ফুলটা পাইনি। ইচ্ছা থাকলে কার ইচ্ছা করে না যে একটা বউকে ফুল এনে দিই, তাই না? সবার কিন্তু ইচ্ছা করে, কিন্তু সামর্থ্য না থাকলে করার কিছু নেই, ইচ্ছা থাকলেও হবে না, তাই না? তো দেখো নাকে ফুল নেই, নিজেকেও খারাপ লাগে আর তোমাদেরকে দেখাইতেও কিন্তু খারাপ লাগে।
একটা ঘটনা ঘটে গেল, আসলে ঘরে লাইটটা জ্বালানো ছিল না, অফ ছিল। আর আমি কি করেছি, এইদিকে এই যে বিছানার রাশির এই যে সোয়েটারটা আছে, সোয়েটারটার মানে লোমগুলো বিড়ালের লোমের মতো, তাই না? তো সোয়েটারটা এইদিকে সরাচ্ছি, তো সাদা, উপরের দিকটা সাদা। তারপর কি করলাম, অতটা আর কি দেখিনি যে বিড়ালের বাচ্চাগুলো আছে, জানো? এরকম করে সরাচ্ছি, বিড়ালের বাচ্চাগুলো একদম মানে গা ঝাঁকা দিয়েছে, আর আমার হাতে লাগছে। জানো এত ভয় লেগেছে, কি বলবো আর। এই যে বিড়ালের বাচ্চাটা কোথায় গেল রে? বিড়ালের বাচ্চাটা এই যেটা দেখো, এই যে বিছানায় আছে দেখো। আমি তো বিড়ালের বাচ্চা কোনোদিনও নেই না, কেউ কোলে নেয় না, আমাকে ভাল লাগে না কেন যেন। আর এই বিড়ালের বাচ্চাটা আজকে আমার হাতে লাগছে, বাবারে ভয় লাগছে। তার মধ্যে ভয়টা না, একটা ছোটো এই যে ইয়ে আছে, এই যে এটা আছে, তো ভাবছিলাম যে রাশি হয়তো খেলে এইদিকে রেখে দিয়েছে, একদম খরগোশের মতো দেখা যায়। আর একটা আছে খরগোশ, খরগোশটা যেন কোথায়, ওই রকম আর কি ভাবছিলাম। কিন্তু সত্যিকার ওটা যে আবার বিড়ালের বাচ্চা দুইটাই আর কি এখানে ছিল, জানি না। হঠাৎ করে আমি ভয় পেয়ে গেলাম, সত্যি কিছু হবে নাকি আবার? আবার নাড়বো, আবার নাড়তে গিয়ে আবার আজর দিলে। তো যাই হোক, তো চলো এটা রেখে দিই, আর তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ঘরে।
তো বন্ধুরা কালকে তো আর ভিডিও করা হয়নি, সকালবেলা একটু ধান ভিজিয়েছিলাম, ওইটুকু ভিডিও করে নিয়েছিলাম, তাছাড়া শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো কালকে রাত্রিবেলা ধান সিদ্ধ করা হয়েছে, এই যে ধানগুলো রোদে দেওয়া হয়েছে, আর বাড়িতে নিয়ে যাওয়া হয়নি, এখানেই ঢেকে রেখে দিয়েছি। আর এইদিকে অনেকগুলো জামা কাপড় আজকে ধুয়ে দিয়েছি। তো চলো এখন আমি জামা কাপড়গুলো সবগুলোই নিয়ে যাব। এই যে একটা যদি আবার পড়ে যায় সবগুলো কিন্তু জলের মধ্যে পড়বে। আর দেখো আমাদের বাড়ির সাথেই এইদিকে জমি, সবগুলোতে এই যে আবাদ করা হয়, মানে ফসল ফলানো হয়। এই যে দেখো গোয়াল ঘরের সাথ পর্যন্ত।
তো এদিকে দেখো আমার জন্য নাকফুল নিয়ে এসেছে, তো চলো দেখাই।
ও ওই যে নাকফুল না নথ এনেছি দেখো, এই যে কেমন লাগবে আমাকে দেখি তো পরি। এটা নাকফুল না কানের ফুল? কানের দুল, কানের দুলের মতো লাগে তাই না? এই যে একটু বড় হয়ে গেছে, বাঁকা করে দিতে হবে। এমনিতে পছন্দ হয়েছে, ভালোই লাগছে, দেখো কত সুন্দর লাগছে, জল জল করছে তাই না? কিন্তু বড় বানিয়ে ফেলেছে, অর্ডার দেওয়া, তবুও দেখো অর্ডার দেওয়া, আমাকে বলে নাই নাকফুলটা যে দিবে, অর্ডার দেওয়া। তো যাই হোক, আপাতত এইরকমই থাক, কালকে অনুষ্ঠান বাড়ি থেকে আসি, তারপর এটা একটু কেটে আনতে হবে, তাহলেই হয়ে যাবে মনে হয়, তাই না? অনেক আশা করে দিয়েছে নাকফুল, মানে নাকের নথটা, এটা আর ইয়ে করবো না, একটু কাটবো মানে কেটে আনবো, তাইলেই হয়ে যাবে, ঠিক আছে? আর এই যে নাকের নথটা কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। সত্যি কথা বলতে কি দেখো, আজকে হচ্ছে প্রায় 6 মাস পর এই যে সোনার নাকের নথ পরলাম আমি। এতদিন এই যে কেনা নাকের নথ, কেনা ফুল, ওগুলো পরেই যাচ্ছে। তো যাই হোক, অনেক দিনের স্বপ্ন আজকে পূর্ণ হলো, ওদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদে আমার এই যে ছোট্ট একটি আশা পূর্ণ হলো। তো যাই হোক বন্ধুরা, তোমরা এইভাবে আমাদের পাশে থাকবা, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো, ঠিক আছে?
তো ঠিক আছে বন্ধুরা, অনেক রাত্রি হয়ে গেছে, এখন ঘুমাইতে হবে, কালকে আবার সকাল সকাল উঠতে হবে। তো ভাগিনা এইদিকে ফোন করে বললো যে কালকে সকাল সকাল যেতে, তো আজকে যেতে বলেছে, তো যেতে পারলাম না, কালকে যাব। তো গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে এক নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি, টাটা।